মহন্ত মহারাজ শ্রীমৎ ভবতোষ বন্দ্যোপাধ্যায়ের পবিত্র তিরোধান দিবস উপলক্ষে বনমালীপুর রাম ঠাকুর সেবা মন্দিরে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের উক্ত রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, আশ্রমের সম্পাদক স্বপন কুমার বণিক সহ অন্যান্যরা।
মানবতার প্রকৃষ্ট যদি নিদর্শন হয় সেটা হচ্ছে রক্তদান। এর থেকে বড় মানবতা আছে বলে আমার মনে হয় না। এখানে বিস্তারিত আলোচনা করেছেন। আমাদের শরীরের যে রক্ত, সেই রক্তের যে উপাদান আমরা জানি যে ডাব্লিউবিসি, আরবিসি, প্লেটলেটস এবং প্লাজমা দ্বারা গঠিত। কাজে একজন রক্তদাতা যখন রক্ত দেন, চারজন ব্যক্তিকে বাঁচাতে পারে, চারজন মুমূর্ষু ব্যক্তিকে বাঁচাতে পারে।
পাশাপাশি একই দিনে প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় আড়ালিয়াস্থিত প্রজাপিতা ভবনে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় সহ প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের অন্যান্যরা।
হয়। তো আমি জানি না আগামী দিন হয়তোবা আমাদের বর্তমান যিনি রাষ্ট্রপতি যে আছেন এবং প্রাক্তন রাষ্ট্রপতি নেতৃত্বে কথা হচ্ছে যে ওয়ান নেশন এবং ওয়ান ইলেকশন, সেটা যদি হয় তাহলে অনেকটা আমরা এই সমস্যার থেকে অন্তত বেঁচে যাব। বারবার এই যে নির্বাচন উপলক্ষে মানুষের এই যে বাধা, এবং আমাদেরও কাজ করতে অসুবিধা হয়, ফাইল টাইল এইসব ইত্যাদি বিভিন্ন জায়গায় আমাদের কোড অফ কন্ডাক্ট থাকে, এগুলো সমস্যা হয়ে যায়। তো সবই ভালোভাবে চলছে এবং ভগবান ছাড়া কিচ্ছু হবে না। ঈশ্বরের প্রতি যদি মানুষের বিশ্বাস না থাকে, নাস্তিকের আমরা দেখেছি এতদিন ধরে বহু নাস্তিক, কিন্তু আস্তিকের এখন মনে হচ্ছে সারা ভারতবর্ষের মধ্যে, ত্রিপুরাতে তো বটেই, পশ্চিমবাংলা এবং বহু জায়গায় এখান থেকে এখন আস্তিকের একটা পরিবেশ এখন তৈরি হয়েছে।